আল নাসরকে যেন দিন দিন নিজের ব্যক্তিগত ক্লাব বানিয়ে ফেলছেন ক্রিস্টিয়ানো রোনালদো। গোল করছেন, করাচ্ছেন। এই তো গতকালও দুর্দান্ত খেলেছে তার দল আল নাসের। রোনালদো নিজেও করেছেন গোল, সেলিব্রেশন করেছেন আইকনিক ভাবে। তবে কাউকে মারতে যাননি, আঘাতও করতে যাননি বা কাউকে ছোটও করেননি। আর এটাই তো রোনালদোর বৈশিষ্ট্য। এই রোনালদোকেই তো সকলেই পছন্দ করে। যদিও রোনালদো মিডিয়ার কাছে কখনোই খুব বেশি প্রিয় একজন ছিলেন না, কিন্তু তবুও তিনি ছিলেন লাখো কোটি মানুষের কাছে, লাখো কোটি football ভক্তের কাছে একজন আইডল।
Of course, we're still improving, but I believe that in this moment we are in top five already.
আর এই আইডল রোনালদোই এবার তার ক্লাব আল নাসরকে নতুন করে সাজানোর চেষ্টা করছেন। ক্লাবের কোচ কিংবা খেলোয়াড় প্রতিটি নতুন মুখের জন্য রোনালদোর পছন্দকেই প্রাধান্য দিচ্ছে ম্যানেজমেন্ট। যে রোনালদো গত মৌসুম শেষে ক্লাব ছাড়ার গুঞ্জন ছিল, সে রোনালদো নিজের চুক্তি বাড়িয়েছেন। এখন পছন্দের খেলোয়াড়দেরও নিয়ে আনছেন সৌদি ক্লাবটিতে। ক্রিস্টিয়ানো রোনালদো ইউরোপ ছেড়ে সৌদিতে পাড়ি দেন দুই হাজার তেইশের জানুয়ারিতে। এরপর থেকেই রীতিমতো বদলে যেতে থাকে সৌদি প্রো লিগ। শুরুর দিকে ইউরোপের বয়স্ক ফুটবলাররা সৌদির দিকে ঝুঁকলেও পরবর্তীতে আমেরিকা, ইউরোপের উদীয়মান তরুণ খেলোয়াড়রাও সৌদিতে যাওয়া শুরু করেন। খেলোয়াড়দের এই মন মানসিকতার জন্য অনেকেই অর্থলোভ দাবি করে, আবার কেউ কেউ বলেন রোনালদোর ইনফ্লুয়েন্সই প্লেয়ারকে সৌদি আরবে নিচ্ছে। সৌদি আরবে বিলিয়ন বিলিয়ন ডলার আছে, কথাটা একেবারে সত্য। পাশাপাশি এটাও সত্য, সেখানে মাঠের বাইরে রোনালদোর আধিপত্য আছে, মিডিয়ার আগ্রহ আছে এবং একমাত্র রোনালদোকে ঘিরে আছে হাজার হাজার স্পন্সর, কোটি কোটি টাকার লেনদেন। রোনালদো আল নাসরে আসার পর আড়াই বছরে চারবার পরিবর্তন হয়েছে হেড কোচ। সর্বপ্রথম কোচ ছিলেন রুদি গার্সিয়া, যাকে বরখাস্ত করা হয় খেলোয়াড়দের সঙ্গে সম্পর্ক ভালো না থাকায়। এরপর অস্থায়ী কোচ দিনকো জেলেচিচ দায়িত্ব নেন। দুই হাজার তেইশ সালের জুলাইয়ে লুইস ক্যাস্ট্রো নিয়োগ পান, যিনি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ছাঁটাই হন সাফল্য আনতে না পারায়। এরপর স্টেফানো পিওলির দায়িত্ব নেন, কিন্তু সিজন শেষে তাকেও দায়িত্ব ছাড়তে হয়। আল নাসের এরপর কোচ হিসাবে জর্জ জেসুসকে দলে ভিড়িয়েছে। আগামী মৌসুম থেকে রোনালদো কোচ হবেন তার স্বদেশী জর্জ জেসুস। মজার বিষয় হলো, জর্জ জেসুসকে রোনালদোর ইচ্ছাতেই আনা হয়েছে। আর এবার রোনালদোর ইচ্ছায় পর্তুগালের জোয়াও ফেলিক্সকেও দলে নিয়েছে সৌদির এই ক্লাবটি। আর এখানেই হয়েছে বাজিমাত। জোয়াও ফেলিক্স একজন অসাধারণ খেলোয়াড়, বার্সেলোনার হয়ে খেলেছেন, খেলেছেন ইউরোপের বেশ কয়েকটি বড় ক্লাবের হয়ে। এখন তার কেরিয়ারেও চলছে বলতে গেলে একটা প্রাইম টাইম। আর এই সময় সৌদিতে চলে আসা একটা বড় ইঙ্গিতই বহন করছে। বুঝাই যাচ্ছে রোনালদোর এফেক্ট কতটুক। লন্ডনের কয়েকটি মিডিয়া থেকে জানা যায়, চেলসির লেফট ব্যাক মার্ক কুকুরেল্লাকেও নিজ দলে আনতে চান রোনালদো। এমনকি তার জন্য সত্তর মিলিয়ন ইউরো পর্যন্ত চেলসিকে দিতে চেয়েছে আল নাসের। তাছাড়া রোনালদোর পছন্দের তালিকায় আছে ম্যানচেস্টার ইউনাইটেডের ব্রাজিলিয়ান মিডফিল্ডার ক্যাসিমেরো, যিনি কিনা রিয়াল মাদ্রিদে রোনালদোর সঙ্গী ছিলেন। তাই বলাই যায় সৌদি আরবের ক্লাব আল নাসের খুব শক্ত একটা দল সাজানোর তৈরি করছে, যেখানে নেতৃত্বের দায়ভার থাকবে রোনালদোর উপরে।